কালীর সাধনা পেয়ে মরে যাব আমি, কালী নামে আসে সুধা, কালী বাঁচাও তুমি। মারে দেখা দে মা, না হলে বস্তা বস্তা টাকা দে। এরা কারা, কি বলে গেল? মাসকেলের সঙ্গেই বা এদের কি সম্পর্ক? শালা কি সাহস, বলে কিনা আমার ছেলের গলা কেটে দেবে। গিন্নি, ও গিন্নি, একটু এইদিকে শোনো না।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি মাসকেল কোথায় গো?
মাসকেল? মাসকেল তো সকাল থেকে বেরিয়েছে। কি হয়েছে বলো তো? তোমার মুখে এরকম চিন্তার ভাব কেন?
অনেক কিছুই হয়েছে গিন্নি, মাসকেলকে খুঁজতে এসেছিল দুজন।
খুঁজতে এসছিল? কারা এসছিল? তুমি ওদের নাম ঠিকানা জিজ্ঞেস করনি?
আরে হ্যাঁ হ্যাঁ গিন্নি, সব কিছুই জিজ্ঞেস করেছি। কোন ঘর্ষণকারী ক্লাব থেকে এসেছিল, বিটকেল আর খাসকেল।
কেন, ওই ক্লাবের সঙ্গে আবার মাসকেলের কি সম্পর্ক? তুমি জিজ্ঞেস করনি কি দরকার?
না গো গিন্নি, ওই ছেলেগুলো একদমই ভালো নয়। আমাকে তুই তুকারি বলছিল, আর বলছিল মাসকেলকে ইমিডিয়েট ওদের সঙ্গে দেখা করতে, না হলে মাসকেলের গলা কেটে রেখে দেবে বললো।
গলা কেটে দেবে কেন? কি করেছে মাসকেল?
আরে কি করেছে সেটা তো আমিও জিজ্ঞেস করছিলাম, কিন্তু ল্যাওড়া আমাকে তো কিছুই বলেনি।
ওই তো মাসকেল চলে এসছে।
नहीं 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 ठीक नहीं ठीक नहीं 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 नहीं।
কি হয়েছে বাবা? তোমার মুখ বাংলার 5, মার মুখ বাংলার 6 কেন?
এই তুই সত্যি কথা বল, তুই কাদের সঙ্গে ঝামেলা করেছিস?
কি হলো ব্যাপারটা বাবা, হঠাৎ করে বাংলার 5 থেকে অমরেশ পুরী হয়ে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ বাবা মাসকেল, সত্যি করে বল তুই কি করেছিস? তোকে খুঁজতে দুজন এসছিল।
দুজন খুঁজতে এসেছিল, তার মানে কি ওই খাসকেল আর বিটকেল?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছিস, ওই বিটকেল আর খাসকেল কোন ক্লাব থেকে এসেছিল। তুই বল ওদের সঙ্গে কি ঝামেলা করেছিস যে ওরা তোর গলা কেটে দেবে বললো?
ও, তার মানে ওই খাসকেল ওস্তাদকে তাতিয়েছে। আচ্ছা আচ্ছা, এইবারে কি করা যায়? এদেরকে কি বলি? না, কিছু তো একটা বলতেই হবে।
কি হলো বাবা মাসকেল, তুই কি ভাবছিস বল? তুই ওদের সঙ্গে কি ঝামেলা করেছিস?
ঝামেলা? না মা, আমি তেমন কিছু ঝামেলা করিনি। আসলে রাস্তার উপর ওরা একটা মেয়েকে টোন টিটকারি মারছিল, আমি তার প্রতিবাদ করেছি।
এই এই শুয়োরের বাচ্চা, তুই কেন প্রতিবাদ করবি? ওই মেয়েটা কি তোর বোন না বউ?
আরে তুমি এটা কি বলছো? ও তো ঠিকই করেছে, ও একটা পুরুষের মতো কাজ করেছে।
তুমি আর ওকে আশকারা দিও না। এবার যদি ওরা এর গলাটা কেটে নেয় কি হবে?
আরে তোমরা মিছিমিছি ভয় পাচ্ছ, আমার কেউ কিছু করতে পারবে না। আমি তো জানি ওই বিটকেলকে কিভাবে পটাতে হয়।
এই তুই কি ভাবছিস?
আরে না না কিছু না, যাও মা দুটা খেতে দাও, খুব খিদে পেয়েছে।
হোক, আয় বাবা, কিছু খেয়ে নিবি আয়।
কিরে খাসকেল, এখনো তো আইলনি ওই মাসকেলের বাচ্চাটা? ও বুড়াটা কইছে না কি কত? আগো না গো ওস্তাদ, ও বুড়াটা ঠিক কইবে, নাইলে জানে ওর ছেলের গলা কাটা হবে না। হ্যাঁ রে, সৌটা হইলে হইল, আর যদি নাই কয় তাইলে কিন্তু প্রথমে ওই বুড়ারই গলাটা কাটবো। সেগা তুমি ভাবনি ওস্তাদ, ও বুড়া ঠিক কইবে, কিন্তু তুমি শুধু আমাকে কও তো মাসকেল আইলে ওকে তুমি কি করব? আরে শুধু আইসু না একবার, ওই মাসকেলের বাচ্চাটাকে কি করি তুই নিজে দেখতে পাবো। হ্যাঁ গো ওস্তাদ, সে তো দেখতে পাবো, কিন্তু কও না একটু শুনিয়া শান্তি পাই, তুমি কি করবো ওর? আচ্ছা হৌ যা, তুই ক, আমি ওর সঙ্গে কি করলে তুই শান্তি পাবো ক। তুমি আমার কথা শুনবো তো ওস্তাদ? তাইলে শুনো, প্রথমে আমার দুলোকে জুতা ওকে লিয়ে পরিষ্কার করিব, তারপরে এই ক্লাবটাকে সুন্দর করে পরিষ্কার করব, দিয়ে ক্লাব নু ওকে লাত মারিয়া বাড়কি দেবো। এবারে কও, আমার কথা শুনবো তো? সে তো ঠিক আছে, কিন্তু খাসকেল ওকে ক্লাব নু বাড়কি দিবাটা কি ঠিক হবে? এই দেখো ওস্তাদ, তুমি কিন্তু আবার ভুল করো তো, আমার কথা তুমি কোনোদিনও শুনোনি, এই জন্য তুমি বারবার বিপদে পড়ো। ভালো কথা কইটি ওস্তাদ, ও কিন্তু এবারে তোমাকেও মানবে নি। কি কৌরে, আমাকেও মানবে নি? এত বড় সাহস হয়েছে ওর নাকি? হ্যাঁ গো ওস্তাদ, কি কই নয়, ঠিকই কইছি আমি, ভালো কথা কইটি। ওর ডানাটা গজিবার আগে ডানাটাকে ছাটিয়া দাও। আচ্ছা আচ্ছা হৌ, তুই যখন কৌটু ওকে ও ক্লাব নুই বাড়কি দেবো আগে। কিন্তু ওই মাসকেলের বাচ্চাটা কাই গেল, কখনো আইসেনি কেন? আগো আইসবে আইসবে, ও আইসবে নি ওর বাপ আইসবে, একটু ধৈর্য ধরো। এইবারে মাসকেল, তুই আমাকে অনেক জ্বালাইছু না, এইবারে ওস্তাদকে বুঝি করে তোরকে লাদ মারে এই ক্লাব নই বার করবই। কি রে, তুই একা একা কি কই যাউটু? না না ওস্তাদ, ও কিছু নয়, তুমি একটু ধৈর্য ধরো, এইবারে মালটার আইসার সময় হয়েছে। কিন্তু খাসকেল, মাসকেলকে যদি ক্লাব নু বাড়কি দেই তাইলে এই যে বড় বড় অর্ডার আইলে কে সামলাইবে কত? এটা তুমি কি কও ঢোকো ওস্তাদ, মাসকেল তো দুদিন আসছে, তার আগে অর্ডার আইলে কি আমরা সামলাইতিনি? না সেটা বা তুই ঠিক কইছু, সামলি বালিতি হইলে নতুন বাচ্চা রইলে আরো বেশি বেশি করে অর্ডার ধরতে পারবো না, যখন লোকজন বেশি রইবে। হৌ, আমানে অন্য কোনো একটা বাচ্চাকে দেখে লুবো, মাসকেলকে রাখতে হবে কথা আছে নি, সে আমানকে দেখো তো মানে নি, আমানকে ছাড়িয়া দিয়া পালিয়ে যা রে। তুই আমার গোটে কথা বুঝিলুনি। আরে অন্য বাচ্চা দেখে লুবো ঠিক আছে, কিন্তু অন্য বাচ্চা কি আর মাসকেলের মতো এক্সপার্ট হইতে পারবে? দেখলুনি সেদিনকার আমানকে কিরকম বাঁচাইলো, একলা আইসে দুজনকে ফাটিয়ে দিয়া পালিয়ে গেল, দেখলুনি? আগো ওস্তাদ, তুমি আমার কথাটা বুঝেছ নি, দেখো তো নি সেদিনকার আমানকে ক্লাবে ঢুকবে বলে ও কত করে কইছিল, যখন দেখলো তুমি ওকে ঢুকাটনি, তুমি কইল যে যাকে তাকে আমানকে ক্লাবে লিওয়া হয়নি, ওই জন্য সৌ মাসকেলের বাচ্চা ইচ্ছা করে চাল করছে, আর ও নিজে বাচ্চা লাগিয়ে আমানকে ঘেরছে, ঘেরে আবার নিজে আইসে তাদেরকে ফাটাইছে, ফাটি করে তোমার মন জয় করছে, দিয়ে ক্লাবে ঢুকছে। তার কিন্তু আসল ধান্দা ছিল ক্লাবে ঢুকার কি বলতো, তোমাকে যে বলছিল ঘর্ষণ করার জন্য। আগো নাইলে তুমি ওস্তাদ ভাবো তো, আমানকে এইরকমও ফেলি দিয়া পালিয়ে যাইতে পারে? ঠিক, এটাও ঠিক কইছু, আমানকে এখানে ফেলি দিয়া পালিয়ে যাবে বা কেন? ওর কত বড় হিম্মত হইছে যে ওস্তাদকে এখানে পড়ে আছে ও চলে এলো। না না, ওর গাঁটটা একটু ফাটানো দরকার আছে, আইসু দাঁড়া।
কিন্তু ল্যাওড়া সব তো ঠিক আছে, কিন্তু এবার আমি কি করব? ক্লাবে যদি যাই তাহলে তো ওস্তাদ আমার গলা কেটে দেবে। কি করা যায়? না ল্যাওড়া, ওস্তাদের মাথা ঠান্ডা করতে হলে ওস্তাদের বাপকে গিয়ে আগে পটাতে হবে। না ওস্তাদের বাড়ি যাই, কিন্তু বাড়া ওস্তাদের বাপকে কি বলে পটাবো? ও আগে ল্যাওড়া ওস্তাদের বাড়ি তো যাই, তারপর ল্যাওড়া কিছু একটা ভাবা যাবে।
নাই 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 নাই, ঠিক নাই, ঠিক নাই, নাই নাই নাই।
কালীর সাধনা পেয়ে মরে যাব আমি, কালী নামে আসে সুধা, কালী বাঁচাও তুমি। মারে দেখা দে মা, না হলে বস্তা বস্তা টাকা দে। ও গিন্নি, কাই গেলু রে? একটু ভালো দেখে দুধ দিয়া চা করে দে তো।
আসবো কাকু?
ওই তুই কে রে? আয় আয়, ভিতরে আয়।
নাই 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 নাই, ঠিক নাই, ঠিক নাই, নাই নাই নাই।
ও ক, তুই কে, কি জন্য আসছু রে আমার কাছে?
আসলে কাকু আমি হইলে যে কি ওই যে তোমার ছেলে মনে ঘর্ষণকারী ক্লাব করে না, সেই ক্লাবে আমাকে নতুন ঢুকাইছে আর কি, সভাপতি পদে নিয়োগ করছে।
ও হো, তুই তাইলে সৌ নতুন টকা নাকি রে? তুই নতুন ঢুকছিলু?
হ্যাঁ গো কাকু, আমি নতুন ঢুকছিলি, হইলে কি হবে একটা না সমস্যা হইছে, ওই জন্য তোমার কাছে আইলি গো।
কি কইলু তুই? সমস্যা হইছে নাকি? কি সমস্যা হইছে রে? ক রে, আমাকে খুলিয়া ক, কি হইছে শুনি।
আসলে কাকু কি করে যে তোমাকে কই বুঝিয়া পারিনি আর কি।
আরে কি সব কই যাউটু বুঝিয়া পারিনি, ক না কি হইছে খুলিয়া ক, আমি ঠিক সমাধান করে দেবো, ক।
আসলে কাকু কালকে আমি একটা বড় কাজ করছি আর কি, 1 লাখ টাকার একটা অর্ডার ছিল, একজন বুড়ার বৌমাকে একটা লোক করে তার গলা কাটার অর্ডার ছিল। আমি সেই কাজটা করতে গেছিলি, এইবারে সেই কাজটা আমি সাকসেসফুল করছি বলি ওস্তাদ আমাকে আমার ওনারা একটা পার্টি রাখছিল আর কি।
বাহ বাহ, এ তো খুব ভালো কথা রে, তুই একটা ভালো কাজ করছু, তোর ওনারে পার্টি রাখছে, এতে অসুবিধাটা কি হয়েছে?
আসলে কাকু তেমন কোনো সমস্যা হয়নি, আসলে আমার সব পার্টিতে মদ আর মাংস খাইছিলি, হঠাৎ করে আমার কাছে একটা ফোন আইলো যে ঘর্ষণকারী ক্লাবে বিটকেলের উপরে কেউ হামলা করতে যাবে। আমি এ কথাটা শুনে আর চুপ করে ক্লাবে বসে রইতে পারলিনি, আমি ছুটিয়া চলে এলি। এবারে ওস্তাদ আর ওই খাসকেলটা ওই ক্লাবে বসেছিল আর কি। আমি যখন যায়া দেখি যে 2-3 লোক ওস্তাদের উপরে হামলা করবে বলে প্ল্যান করে দেয়, আমি তাদের মারলি, প্রচুর মারা মারছি, ওরা এমন মারছি গাঁড় ফাটিয়ে দিচ্ছি।
বাহ বাহ, তুই তো ডবল ডবল ভালো কাজ করছু রে। আরে তাইলে তোর অসুবিধাটা কি হয়েছে সেটা তো ক।
হ্যাঁ গো কাকু, অসুবিধা বলতে ওই যে আমি পালিয়ে গেলি, ওস্তাদ আর খাসকেল ক্লাবে মদ খেয়ে পড়েছিল, আমি ওস্তাদের বিপদের কথা শুনে ছুটে চলে এলি না, এবারে তাদেরকে মারলি, এর মধ্যে ওস্তাদকে ওই খাসকেলের বাচ্চাটা না খেপিয়েছে। এবারে ওস্তাদ খাসকেলের কথা শুনে আমার ঘরকে যায় আমার বাপ মাকে কয়ে আসছে যে আমার গলা কাটবে। আসলে ওস্তাদ তো আগে পিছে কিছুই বুঝলো নি, আমি এই জন্য আর ভয়ে ক্লাবে যাইনি, কি হবে নাই হবে এই জন্য আমি তোমার কাছে আইসা কইলি ব্যাপারটা। এবার তুমি যা ভালো মনে করো করো আর কি।
আরে তুই কি বলিস রে, তুই বিটকেলের ভালো করতে গেলু আর বিটকেল তোর গলা কাটবে কয়ে আইলো? না না, ব্যাপারটা তো ভালো করলো নি বিটকেল। চ তুই অক্ষুনি আমার সঙ্গে ক্লাবে চ তো, আমি দেখি তোর গলা কে কাটে।
<laughs> No, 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 no.
ওই খাসকেল, এতক্ষণ সময় হলো এখনো তো কাই মাসকেল আইলো নি। আমার কি মনে হটে জানু খাসকেল, আমার মনে হটে ওই বুড়াটা মাসকেলকে বলেনি ব্যাপারটা। হ্যাঁ গো ওস্তাদ, ঠিক কইছ, এখন আমারও সৌটা মনে হটে। চলো দেখি ওস্তাদ, আরেকবার যাই দেখি ও বুড়াটা কইছে কিনা, আর যদি নাই কইছে তুমি আগে হউ বট বুড়াটার গর্দানি কাটবো। হ্যাঁ হ্যাঁ ঠিক কইছু, চ দেখি আরেকবার ওই বুড়াটার ঘরকে।
যাওয়ার দরকার নেই ওস্তাদ, আমি চলে আসছি।
নাই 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 নাই, ঠিক নাই, ঠিক।
কিরে তুই নিজেই তোর মাথা দিতে চলে আইলু এখানে? শালা খানকির বাচ্চা, তোকে আমি ভাই বলেছিলাম, তোকে আমি আমার ভাইয়ের জায়গায় রাখতি, তুই আমার সঙ্গে চালাকি করলু।
আগো ওস্তাদ, আমার কথাটা তো প্রথমে শুনো, আমি তোমার সঙ্গে কোনো চালাকি করিনি।
ওই চুপ চুপ গুদমানি বাচ্চা, একদম মিথ্যা কথা কইবুনি। তুই চালাকি করুনি, তুই চালাকি করুনি তো আমাকে ছাড়িয়ে দিয়ে পালিয়ে গেছিলু কেন রে?
ওই শালা খাসকেলের বাচ্চা খাসকেল, তোকে সাবধান করে দিয়েছি, তুই একদম চুপ হয়ে র, তুই এখনো আমাকে চিনুনি, তোর ওখানে পেটে পা তুলে দেবো দেখবু।
ওই শালা মাসকেলের বাচ্চা, তোর অত বড় সাহস হয়েছে নাকি তুই আমার সামনে খাসকেলকে এরকম কৌঠু নাকি? খাসকেল আমাকে ছুরিটা দে তো, এ কুত্তার বাচ্চার গলাটা অক্ষুনি কাটে দিয়েছি আমি।
ও বিটকেল, তুই একদম চুপ কর, তুই আগে পিছে নাই জানিয়া অনেক কথা কইতে শিখেছু তো।
এ কি বাবা, তুমি এখানে কি ব্যাপার, কি করতে আসছো এখানে?
হ্যাঁ রে হ্যাঁ, আমি এখানে আসছি তোর কীর্তি দেখতে আসছি। তুই এখানে কার গলা কাটবি কৌটু জানু? সে তোর জন্য কি উপকার করছে তুই কি জানু?
আগো এ তুমি কি করো কাকু, এ মাস্কেলের বাচ্চা আমানকে কোনো উপকার করেনি, আমানকে বরঞ্চ এখানে ফেলি দিয়া চলি চলো।
ওই চুপ কর, চুপ কর শালা, একদম চুপ কর, নাহলে তোর গর্দান আমি অক্ষুনি কাটবো। হ্যাঁ হ্যাঁ, তোনে ঠিক কৌটু, তোনকে ছাড়িয়া দিয়া পালিয়ে চলো, কিন্তু কেন গেছলো জানু আর কাই গেছলো জানু?
কি কওঠো বাবা, কাই গেছিল? ওর কি এমন আর্জেন্ট কাজ পড়ছিল যে আমাকে ছাড়িয়ে দেওয়া চলে এলো?
চুপ কর শালা গর্ধপ, শালা ক্লাবের হেড হইচু, কোনো খবর রাখুনি কে তোকে মারার প্ল্যান করে রে, কে তোর ভালো চাটে। হ্যাঁ, ও তোকে ছাড়িয়ে দিয়ে গেছিলো কারণ তোকে কেউ মারার প্ল্যান করছিল, আর এটা ও জানতে পারে, তাই জন্য ও তানকে যায় উদম কেলাইছে, এমন কেলাইছে সবগুলা শালা হাসপাতালে ভর্তি হয়েছে। আমি খোঁজ লিয়া সব জানছি, আর তোনে তারু গলা কাটবো কৌটু নাকি?
আরে এটা তুমি কি বলছো বাবা, এটা কি সত্যি?
আরে হ্যাঁ রে হ্যাঁ বিটকেল, আমি আজ তোকে কইঠি এইরকম একটা বাচ্চা আমানকে ক্লাবে দরকার ছিল, যে ভালো মন্দ সবই সব কিছু খোঁজ রাখবে।
আরে আরে এ তুমি কি কইলো গো বাবা, আমি নাই জানিয়া শুনিয়া মাসকেলকে গলা কাটবো গেছিলি। আয় মাসকেল, তুই আমার কাছে আয়, আমার বুকে জড়া আয় মাসকেল। বাহ রে বাহ, তুই আমাকে বাঁচিবার জন্য ছুটিয়া চলিছু আর আমি এখানে তোর গলা কাটবো কইটি। না, আমার অনেক ভুল হয়েছে, আমাকে তুই ক্ষমা কর রে মাসকেল। আর আজ থেকে তুই যেই রকম কইবি সেই রকম করেই এই ক্লাব চলবে, তোকে আমি কথা দিলি। যা শালা, কেসটা তো উল্টি গেল আর কি। আমি কাই ভাবছিলি ওস্তাদকে পটি করে মাসকেলকে টাইট দেবো, এ তো ঘুরিয়া মাসকেল আর ওস্তাদের মধ্যে পিড়ি ধরে এলো, আর আমি তো বাইরে পড়ে রইলি আর কি। ধুস শালা, এবারে কি।